কলমাকান্দা নেত্রকোনা জেলার সীমান্তবর্তী পাহাড়ি সৌন্দর্যে ঘেরা উপজেলা। পাহাড়ি সীমানা বেষ্টিত এলাকাগুলো যেন এক নৈসর্গিক সৌন্দর্যের ছোঁয়া। এ যেন অদেখা অপরূপ বাংলাদেশের সৌন্দর্য। এখানে আসলে দেখতে পাবেন চন্দ্রডিঙ্গা পাহাড় সহ আরও বেশ কিছু দর্শনীয় স্থান। ভ্রমণের এই পর্বে আজকে আমি যাচ্ছি কলমাকান্দা। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব ঢাকা থেকে কিভাবে যাবেন। আমার ভ্রমণ যাত্রা আরও উৎসাহিত করতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন আল্লাহর নামে ভ্রমণ শুরু করি। কলমাকান্দা যেতে চাইলে বাস এবং ট্রেন দুইভাবেই যাওয়া যায়। আপনি যখন কলমাকান্দা যাওয়ার পরিকল্পনা করবেন তখনই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কিভাবে যেতে চান। আপনি যদি বাসে যেতে চান তাহলে সরাসরি মহাখালী বাস টার্মিনালে চলে আসবেন। রাত ৯টা ৩০ ও ১০টা ৩০ মিনিটে দুইটি বাস কলমাকান্দার উদ্দেশ্যে ছেড়ে যায়। আর ট্রেনে যেতে চাইলে রাত ১০টা ১৫ মিনিটে হাওর এক্সপ্রেস ধরে যাত্রা করতে পারেন। আমি হাওর এক্সপ্রেসে যাত্রা শুরু করলাম। ভোর ৪টা ৩০ মিনিটে ঠাকুরাকোনা স্টেশনে নেমে পড়লাম। তখন চারদিকে অন্ধকার, তাই কিছু সময় স্টেশনে অপেক্ষা করতে হলো। ভোরের আলো ফুটতেই যাত্রা শুরু হলো কলমাকান্দা উপজেলার পাঁচগাঁওয়ের উদ্দেশ্যে। আমি যাচ্ছি অটো নিয়ে। রাস্তার দুপাশের প্রকৃতি দেখতে দেখতে এগোতে থাকলাম। বাংলাদেশের গ্রামীণ প্রকৃতি যেন এক অদ্ভুত শান্তির নাম। পানিতে সকালের সূর্যের প্রতিচ্ছবি দেখতে কি অপরূপ লাগছে। সব মিলিয়ে যেন এক জীবন্ত চিত্রকর্ম। জীবনের সঙ্গে প্রকৃতির সম্পর্কটা যেন আত্মার মতো জড়িয়ে আছে। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমরা চলে এসেছি পাঁচগাঁওয়ে। এখানে এসে যা দেখছি চোখ সরাতে পারছি না। এ যেন গহীন প্রকৃতির কোলে লুকোনো এক অপার সৌন্দর্য। হাঁটতে হাঁটতে চোখে পড়ল একটা ঝিরিপথ, আর একটু সামনে গিয়ে একটি ছোট ঝর্ণাও দেখতে পেলাম। সবুজ পাহাড়ের বুক চিরে ঝর্ণার পানি বয়ে চলছে। এই দৃশ্য দেখতে যে কারো ভালো লাগবে।
ঝিরিপথ থেকে বের হয়ে আমি যাচ্ছি পাঁচগাঁওয়ের বিখ্যাত বটগাছ দেখতে। স্থানীয়দের মতে শত শত বছর আগে চাঁদ সওদাগরের নৌকা ডুবেছিল এখানে। পাহাড়টির আকৃতি নৌকার মতো হওয়ায় এর নামকরণ করা হয় চন্দ্রডিঙ্গা। এই পর্ব এখানেই শেষ করব। পরবর্তী পর্বে আপনাদের কলমাকান্দা ও দুর্গাপুর উপজেলার আরও কিছু দর্শনীয় জায়গায় নিয়ে যাব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোনো মতামত বা পরামর্শ থাকলেও জানাবেন। ভিডিওতে আপনাদের একটি লাইক, কমেন্টস উৎসাহ যোগাবে আমাকে। ধন্যবাদ।